এখন যারা বিশ সাল একুশ সালে তাদেরকে বলি, ইন্টারমিডিয়েট পাস কথা বলছি এবং আলিম পাস, যদি বিশ একুশ ব্যাচের তারা যদি স্বপ্ন পূরণ করতে চায়, বিদেশ যাওয়ার স্বপ্ন, তারা এবার করে এই জুলাইয়ের মধ্যে, বাইশ ব্যাচের তাদেরকে বলবো এই জুলাইয়ের মধ্যে, এই জুলাইয়ের মধ্যে তোমার স্কোর লাগবে, তাও জুলাই পনেরো তারিখের মধ্যে। যদি এটা না হয় হয়তো আর কোনোদিনই হবে না। টাকা দিলেও হবে না। তুমি কত টাকার কথা বলেছো, কেন টাকা লাগবে? IELTS স্কোর লাগবে সিক্স পয়েন্ট ফাইভ, এটাকে করো, এটা করার পরে এখনো তোমার সুযোগ আছে। আর না হলে অনার্সের পরে কি হবে আল্লাহ জানেন, ভবিষ্যৎ সম্পূর্ণ আল্লাহর হাতে। তবে আল্লাহ তাআলা যেহেতু আহ সূরা আল ইমরানের একশো ষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যদি তুমি এগিয়ে যাও, আল্লাহ যদি চান তোমাকে কেউ পিছিয়ে রাখতে পারবে না, তোমাকে কেউ পিছাতে পারবে না, তোমাকে কেউ ব্যর্থতায় পরিণত করতে পারবে না, কারো সে সাধ্য নাই। এটা আল্লাহ তাআলা বলছেন সূরা আল ইমরানের একশো ষাট নম্বর আয়াতে। এছাড়া যদি চিন্তা করি আমরা, যারা এখন মনে করছে স্যার আমি কি এখন পারবো এই টাইমের মধ্যে, হ্যাঁ ইনশাআল্লাহ তুমি পারবে। যদি দুই মাসে IELTS সিক্স এইট পাই শান্ত atm's থেকে অনলাইন মানে atm's থেকে করে, তুমি কেন পারবে না? তোমাকে দিয়ে সম্ভব ইনশাআল্লাহ। বাট এখনই করতে হবে, এখনই শুরু করতে হবে, এবং এখনই এবং এখনই। আবার বলছি এখনই কেন বললাম, আজকে এবং এখন এখন থেকে তুমি চিন্তা করে ইনশাআল্লাহ কালকে তোমাকে ভর্তি হতেই হচ্ছে। কেন? এই সময়টার মধ্যে তোমাকে শুরু করতে হচ্ছে। পরে করবে ঈদের পরে, তারপরে তারপরে হয়ে যাবে, স্বপ্ন পূরণ হবে না। টাকার কথা কেন বলছো? ATM এক টাকাও নেয় না ভিসা না হলে, ভিসা হলে সামান্য কিছু, তাও কিছু না। তো এখানে তুমি কেন মনে করছো তোমার টাকা লাগছে? ভিসা হলে নেওয়া হয় মাত্র ষাট হাজার টাকা, যেখানে অনেক জায়গায় নিচ্ছে ষাট লক্ষ টাকা, কেউ নিচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা, এখানে ষাট হাজার, লক্ষ না লাখও না, তাও ভিসা না হলে কিছুই না। তুমি আগে স্বপ্ন পূরণের জন্য আগে IELTS করো। তবে atm's কি করছে তোমার একবারের জায়গায়, এই যে আজকে যে সুযোগটা দিচ্ছি, আজকে এবং আগামী কালকে পর্যন্ত, আগামীকাল দুই দিন পর্যন্ত, আগামী দুই দিন পর্যন্ত atm's যত কোর্স আছে, IELTS level one, level two, level zero, freelancing, সবগুলো কোর্স একবার ভর্তিতে দুইবার করার সুযোগ, এবং এখন জাস্ট অর্ধেক দিয়ে শুরু করা যাচ্ছে, বাকি অর্ধেকটা সময় নিয়ে করার সুযোগ আছে। এই সুযোগটা দেওয়া হচ্ছে, এটা বছরে দুইবার দেওয়া হয়। এখন এটা আমরা দিচ্ছি, এবার আবার কবে হবে তা জানি না। এই সুযোগটা তো আছে, তা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই সুযোগটা কাজে লাগো। যারা বিশ ব্যাচের, একুশ ব্যাচের, বাইশ ব্যাচের যারা এইচএসসি পাস করেছো, আলিম পাস করেছো, এবং যারা এইচএসসি সমান ডিপ্লোমা পাস করেছো, তাদেরকে বলবো এখন শুরু করো। টাকা না থাকলে ধার করো, শপিং বন্ধ করে দাও, সেই টাকা তুমি এখানে কাজে লাগাও। এবং কোনো কিছু না হলে বিক্রি করে হলো এখন করো। টাকা অনেক আছে, অনেক সম্পদ আছে, কি কাজে লাগবে যদি IELTS স্কোর না? এই স্কোরটা হলে শুরু করা যায়, অ্যাপ্লাই করা যাচ্ছে, না হলে সুযোগ নাই। অনেকে বলছে এটা লাগবে না, কিছু লাগবে না, একটা মিথ্যা প্রতারণা করছে অনেকে। আর তাদেরকে হেদায়েত দান করুক। আমি একটা নাম্বার দিচ্ছি, আমি জানি না কতজন এই সুযোগটা পাবে, যেহেতু আগামী দুই দিন পর্যন্ত সমস্ত কোর্স জাস্ট অর্ধেক টাকা দিয়ে ফিফটি পার্সেন্ট দিয়ে ভর্তি হওয়ার সুযোগ, বাকিটা পরে দেওয়ার সুযোগ, এবং এবং প্রত্যেকটা কোর্স দুইবার করার সুযোগ, অনলাইন অথবা অফলাইন। এখন তুমি অনলাইনে করো, পরে অফলাইনে করে নিও, অথবা দুইবারে অনলাইনে করো। একটা কোর্স দুইবার করার পরে হবে না কেন?
এবং তারপরে তিনশো বাইশটা এক্সট্রা ক্লাস আছে এক বছর ব্যাপী, দুই বছর ব্যাপী তোমার মক টেস্ট দেওয়ার সুযোগ আছে, হতেই হবে তোমাকে। এবং এই জুলাইয়ের মধ্যে ইনশাল্লাহ হবে।